চেহারা এবং টাকা পয়সা এই দুটি থেকে কোনো একটাও আমার লাগবে না আমি চাই একজন ভালো মনের মানুষ যে সৎ নিষ্ঠাবান হয়ে আমার পাশে থাকবে পাশে রাখবে আমি অবশ্যই তার সঙ্গে সারাটা জীবন থাকতে যেমনই হোক না কেন আমার তাতে কোনো আপত্তি নেই চেহারা নিয়েও কোনো আপত্তি নেই আমি তাকে খুব ভালোবাসতে চাই খুব ভালোভাবে তার সঙ্গে থাকতে চাই সুপ্রিয় দর্শক আসসালাম জীবনে গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি ক্যামেরা আমরা দাঁড়িয়ে চাই একজন বোন

ভালো একজন মনের মানুষ চাই যাতে সে সৎ থাকে ইসলামের পথে চাকতে থাকে নামাজ কালাম পরে দাড়ি আলা থাকবে দাড়ি থাকবে তাই না আর কিছু চান না নাকি আহ আচ্ছা একটা প্রশ্ন মাহি আপনার বয়স একুশ বছর ওনার বয়স কেমন হবে ওনার বয়স একটু বেশি হলেও কোনো সমস্যা নেই যদি হয় তিরিশ চল্লিশ তারপরে কোনো সমস্যা নেই কেন কারণ অল্প বয়সের ছেলেরা কিন্তু আমাদেরকে এতটাও গুরুত্ব দিবে না কারণ যেহেতু আমার মা-বাবাও নেই আত্মীয়-স্বজন কেউ নেই আমার অতো টাকা পয়সাও নেই তো ওই রকম ছেলেরা যদি আমার কাছে আসেও বা আমি ওদের কাছে যাই তাহলে ওরা ওই রকম ভাবে আমাকে গুরুত্ব দিবে না কয়েকদিন ভালো যাবে কিন্তু পরে ঠিকই ওরা ঝগড়া শুরু করবে মারধর করবে মতের মতের অমিল হবে আর কি আচ্ছা আপনি মা যোগাযোগ করবে কিভাবে আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পাবে আমাদের মাধ্যমে হয় না আপু আপনি সাথে যোগাযোগ করে দিবেন একজন দুজন না বেশি না একজনই একজন মনের মানুষ না বেশি প্রয়োজন নাই আচ্ছা প্রিয় দর্শক আপনারা মাহি দেশের বাড়ি কুমিল্লারতে অনুরোধ সাথে যোগাযোগ করতে চাইলে কথা বলতে চাইলে ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো আছে WhatsApp আছে ইমোতে বা WhatsApp এ माही আপনারা একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করিয়ে দেব মাহি আপনি নামাজ কালাম করেন হ্যাঁ शामে কি নিয়ে কোথাও যাওয়ার ইচ্ছে আছে

তো আমি অবশ্যই চাইবো যদি জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে ভালো হয় মা বাবা পাবো শ্বশুর শাশুড়ি হোক ওনারা তো মা বাবাই হবে ভাই বোন পাবো আত্মীয় স্বজন সবাই পাবো সবাই কি নি থাকবে পুরো একটা ফ্যামিলি পাবো আচ্ছা আপনার হাজবেন্ড আপনাকে যদি বিয়ে করে দেশে গ্রামে রাখে আপনার হাজবেন্ড যদি বিদেশ থাকে আপনার হাজবেন্ডের লাগে সুসম্পর্ক রাখবেন জি অবশ্যই রাখবেন আচ্ছা অনেক ভাইরা আছে গ্রামে আছে দেবা বাইরে আছে অনেক কারণে আসতে পারে না আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে বিয়ে করতে আপনি বসবেন জি বসবেন আচ্ছা বুঝতে পারি স্পিরি মাইয়া আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম